যদি রান্না ভালো না হয় তাহলে এক লাথি দিয়ে বাড়ির বাইরে বের করে দেবো।
ও বাবা রে বাবা, এই বুড়ি কত সাহস, আমার স্বামীর গায়ে হাত তোলে। আমার মন চাইতেছে তোর একটা থাপ্পড়। কি রে?
কিরে বুড়ির ঘরে বুড়ি, তোর তো সাহস কম না।
সাহসের কি দেখছিস?
ওমা,
আমি এটা বুঝলাম না, আমার বোনের উপরে হাত তুলতাছে, তারপরে আমার দুলাভাইয়ের উপরে হাত তুলছে, কি সমস্যা কি?
আপনার কি সমস্যা? কি সমস্যা? আপনি যে যে শুয়ে রইছেন, এই ঘরের কাজগুলো কি করব? জমিদারি পাইছেন যে শুয়ে রইছেন? হ্যাঁ, দেখতেছেন না আমি অসুস্থ, নাক টানতেছি, এমনি আমার মাথা ব্যথা, জ্বর হয়েছে, এর ভিতরে আপনি শুয়ে রইছেন, এই ঘরের কাজ কে করব? আমার বাপা এসে করবো না আমার মা এসে করবো? কি ব্যাপার দাঁড়িয়ে মতন তাকায় রইছেন কি লিগা? কাজ করেন না? আমি বুঝলাম না, আপনার মুখ গেছে গেছে, লগে কি হাত গেছে, পাও গেছে, চোখ দুটাও কি চলে গেছে? হ্যাঁ, যান কাজ করেন। কি ব্যাপার বুঝলাম না তো আমি। আপনি এই যে রবটের মতন দাঁড়ায় রয়েছেন, কাজ করবো কে? গিলানোর সময় তো কম গিলেন না, হেকে তো ঠাঙ্কি মেরে গিলেন, এখন কাজ করার সময় কাজ করতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ, আমি কি এবারে বান্দি দাসী? বান্দি দাসী নিয়ে আসছেন আপনি? কত বড় সাহস, আমার মাথা ঝুলায় লগ লগে। দাঁড়ান, উঠেন উঠেন, দাঁড়ান, ঝাড়ু ধরেন, ঘর ঝাড়ু দিবেন, ঘর মুছবেন। আমি বুঝলাম না, আপনি তো আগে এত ঠেড়া আসলেন না, এত ঠেড়ামি করেন কি কারণে? ইদানিং ধরে অনেক ঠেড়ামি করেন আপনি, কি সমস্যা আপনার? ঠেড়ামি না আমি আবার ছুটাইতে পারি। ধরেন এই ঘর ঝাড়ু দিবেন, ঘর মুছবেন, থালাবাটি ধুইবেন, ওয়াশরুমে কাপড় চোপড় রাখা আছে কাপড় চোপড় ধুইবেন, রান্না করবেন, এগুলা কাম মাত্র 1 ঘন্টার ভিতরে শেষ করবেন। যদি না শেষ করেন না খবর আছে, আবার হাত দিয়ে একবারে ঘুষি মেরে একটা নাক মুখ ফাটালাম, শয়তান করে জানি বুইরা খাড়াস, বয়া বয়া খাইতে খাইতে আলুর বস্তা বানাচ্ছে শরীরে। আর শুনেন, আমার বোনে আসবে ঢাকা ভার্সিটি থেকে, ও এ বাসায় থাকবো কিছুদিন, আপনি ওর সেবা যত্ন করবেন। আর সেবা যত্ন যদি কোনো ডিউটি হয় তাহলে কিন্তু আপনার খবর আছে, একবারে একজন ফুটবল যেরকম লাথি মারে না, আপনার লাথি মেরে আমি মনে করেন চার রাস্তার মনে ফালা দিয়ে। কি করে চাবায়? হ্যাঁ, মানে কাজ না করার একটা ধান্দা নাকি? হ্যাঁ, মানে কাজ জানি না করা লাগে, মানে অজুহাত বাই করতেছেন। এসব অজুহাত না, আমার কাছে কোনো কাজ নাই, আমার শরীর ভালো না, এই কাজগুলো আপনার করতে হইব। এই যে এটা দিয়ে আসছে না বাইরে আমার ইচ্ছা মতন বেরিয়ে আবার কত বড় সাহস আমার কাছে ঝাড়ু দিতে লেগে, তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি? খাবি আর ঘুমাবি, শয়তান বেড়ি। আবার কথা কয় একবার বাইরে মুদ্রা দাঁড়, একবারে 1 ঘন্টার ভিতরে কাজ করবি, তুইও করবি তোর গাড়েও করবো, না করলে না খবর আছে। আমি যদি আজ দেখি কোনো কাজ রয়েছে একবারে মনে কর তোর খবর আছে, তো 14 গোষ্ঠীর নাম ভুলাইলাম আমি।
মরার আবার কে আসলো দেখছো? এই জাউরা বেডি রে কইছে কি আমি কাম করতে, জাউরা বেডি সোফার ভিতরে ঘুমাই রইছে। এই যে কি সমস্যা, কি সমস্যা? আপনার না কইছে আমি কাজ করতে? এই যে আপনার না আপনার গায়ে হাত তুলতে আমার বাধ্য করেন না, বুঝতে পারছেন? আমি যদি গায়ে হাত তুলি না খবর আছে কিন্তু আপনার এককার 12টা বাজায় দিব। এসব অজুহাত না দেয় কাজ করেন। হুমা ও বড় বহে দেখি, আবারও দেখি বহে। হ্যাঁ কাজ করেন, কত বড় সাহস! আরে দরজা যে বাইরে আইতাছে কানে যায় না, কানে যায় না? আরেকবার যদি আ করছিস না খবর আছে, বাথরুম থেকে গুয়ালে না গু খাওয়াই দিন। আবার আবার কথা কয়, আবার আবার কথা কয়, আবার কথা কয়। কাজ কর তাড়াতাড়ি, কাজ করবি, কাজ করবি, করবি, কাজ করবি, কাজ করবি। কাজ না করলে না খবর আছে, তাড়াতাড়ি কাজ কর। সে এসে পড়ছস?
হ্যাঁ আপা, কেমন আছো?
এই তো ভালো আছি। তোর আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না, সমস্যা হয় নাই। এ বেডি এমনি পড়ে রয়েছে কে?
এটা আমার বোন, বোন, আর সেবা যত্ন করবেন। আর সেবা যত্ন যদি কোনো সমস্যা হয়েছে তাহলে কিন্তু খবর আছে। ও যদি একবারও কয় যে আপা তোর শাশুড়ি আমার সেবা যত্ন করে না, তাহলে আপনার খবর আছে একবারে।
কি কয়?
কয় তোর সেবা যত্ন আমি করতাম, এগুলো কয়, ঠিক না? আবার কয় একবারে বলিস দিয়ে, বলিস দিয়ে মারবো তোরে, চৌরা বেডি।
আপা এ বেডে রাখছিস কে লাগে? এমনি তো বোবা, ধাক্কা মাইরা বাই করে দিতে পারছ না? হ্যাঁ, দুলাভাই থাকে তো বিদেশ, বিদেশ থেকে টার পাইবো যে তুই ধাক্কা মাইরা বাই করছিস। তোর জায়গা থাকলে আমি লাথি মাইরা বাই করতাম।
তুই ঠিকই কইছস, এই বেডি না ঘর থেকে বাইর করে দিমু, তার ভিতরে লাথি মেরা।
অহন বাই কর। এ তুই চুপ কর।
কি? হ্যাঁ মানে তোমার বাড়ি ঘর নাকি? আমার স্বামীর বাড়ি, তোর বাড়ি নয়। কোন যদি বেড়ি তোর স্বামী মইরা ভূত হয়ে গেছে, কবর ভিতরে আড্ডি গাড্ডিও মনে হয় নাই। কি স্যার? মানে কি তুই আমার স্বামীরে কয়া দিবি? তুই তো কথাই কইতে পারিস না হারামজাদি, তুই কবি কি এইটা?
কনের আগে লাথি মেরে বাই কর।
মানে লেখা দেখা আর কইবা নাকি? মোবাইল আছে? ফোন দিয়ে যে কবি, তোর কি মোবাইল আছে হারামজাদি? নাকি মোবাইল দিয়ে একটা রাখছস দেহি? হ্যাঁ মোবাইল আছে নাকি দেহি? মোবাইল রাখছস? হ্যাঁ এই মোবাইল ব্যবহার করস তুই?
নাই।
এই বেড়ি মোবাইল পেলি কই থেকে? তাই আবার ফোন দিবি কেমনে? আবার কবিও কেমনে? উ উ কি উ কি?
আমার মনে হয় আছে, ওর ঘরে আছে, দেখবা।
আই সত্যি করে কথা কেমনে কবি?
ওরে বাবা রে বাবা, কি ফেরেশতা বান্দা হইছে, সে আল্লাহর কাছে বিচার দিবে একবারে, আল্লাহ আমার বিচার করবে আর তোমার বিচার। আইতে বাসাতে বাইরে তো, তোর বাসায় রাখবো না, বাইরা বাইরা বাইরা।
কি বাবার বাবা, কি মানে ওজন নাকি আর কিছু রে?
আডার বস্তা খালি সারাদিন খায় আর ঘুমায়। কি তোর বাসা থেকে বের করতাম না? আচ্ছা ঠিক আছে, তোর একটা সুযোগ দিলাম, কিন্তু হুন, এই যে ঘরের কাজগুলো আছে না, এগুলো সব তুই করবি। যদি একদিনও কাজ মিস গেছে মনে কর লাথি মেরে এক বাসা থেকে বাইর করে দিব, করে দিলাম, ঠিক আছে? মনে থাকবো? এখন এক ঘন্টার ভিতরে সব কাম শেষ করবি। ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, কাপড় চোপড় ধুবি, থালা বাড়ি ধুবি, রান্না করবি। ও অজুহাত, যা বাসাতে বেরা বাইরা, বেরাবি না, কাজ করবি, ঠিক আছে? কোনো অজুহাত যদি দেওয়াস না, এই যে ঝাড়ু দেওয়া বাইরে আমার একদম হারামজাদি। এখন আমার বোনের লিগা এক কাপ কফি বানিয়ে নিয়ে আয়, ভালো করে যা ঘর ঝাড়ু দিয়া আয়, চল ভিতরে চল।
কফি যদি না বানাস না ব্যাগটা দিয়া দিমু। আর আরেকটা কথা কয়া দিই, কফির মধ্যে চিনি দিবি, চিনি যদি না দাস না আপার বাই করতে হইব না, আমি বাই করে দিমু, লাথি মাইরা কয়া দিছি। কি মারাও
যা কইছি ঠিকই কইছে আমার বোনে, যদি কফি সুন্দর করে না বানাস না, বাসার থেকে বাইর করবি, প্রত্যেকটা কাম জানি সুন্দর হয়।
তুই আপা আর হলে কেমনে থাকোস?
ঠিকই করছে তোরে, তোরা যে ঝাড়ু দেবে নাই তো বেশি। আচ্ছা ভিতরে যা। কি কইছি, এক ঘন্টা টাইম, এক ঘন্টার ভিতর সব কাম শেষ করবি, নইলে কিন্তু খবর আছে। শয়তান বেড়ি বুবি।
এ সরেন তো, আপনার সমস্যা কি? আধা ঘন্টা চাই দাঁড়িয়ে রয়েছি, গেট খোল না কেন? ভিতরে কি করেন? ভিতরে কোনো কাম কাজ তো নাই, সব কাজ আমার বোনে করে।
এই যে এই এই কি কি বুঝান বুঝান, সকালবেলা একটা ভালো মন মানসিকতা নিয়ে বাসায় ঢুকছি, যখন এই ক্ষমাটা দেখছি না, মন মানসিকতা সব নষ্ট হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝলাম না, এই তোমার বোন কি মানে গাধা না বলদ? এই পাগল ছাগলকে বাসায় নিয়ে আসছে, বাসায় রাখতেছে, বের করতে পারে না।
রুনা, এ রুনা,
কে রে?
কি রে ভালো আছস?
হ্যাঁ আপু কেমন আছো?
এই তো আছি।
দুলাভাই কেমন আছেন?
কি আর ভালো থাকবো, পাগল ছাগল দিয়ে বাসা ভরা রাখছো, ভালো আর কি ভাবে থাকতে পারি?
হ্যাঁ তুমি চুপ থাকো তো। তোর বাড়িতে আসলাম ভালো একটা মোড নিয়ে, কিন্তু এটা দেখার পরে সব কিছু মাটি হয়ে গেছে। কি রে তুই এ বাসায়?
হ্যাঁ, আর হোস্টেলে খাবার দাবারের সমস্যা তো, এই আজকের থেকে ও আমাদের বাসায় থাকবে।
এ বেটি কি কয় আমি একটু বুঝি না।
কি কন কি কন কি কইতাছেন? মানে আমার বোন এনে গিলতে আইছে এটাই কইতাছেন? এ বেটি এই তোরটা গিলবো? গিললে আমার স্বামীর ইনকামের টাকা দিয়ে গিলবো, তোর স্বামীর টাকা দিয়ে গিলবো? তোমার আরো ছাতা দিমু বেশি কথা কইলে। তোমার ওই যে চোপাট আছে না, এটা বন্ধ রাখো।
এক কাজ করে বাড়ি থেকে বের করে দে।
আমার বাড়ি তো করতেই চাই বুঝছস, মানে আর পোলা আছে না, ফোন দিয়া আমার মাই কো, আমার মার একটু দেখাও না, আদিক্ষেতা আছে। আর ছেলের আবার
শোন, সে তো তোর বাসায় থাকবো, যখনই তোর জামাই ফোন দিব তখনই চেয়ারে এরকম একটা বোরগা পিন্দাই দেখা দিবি, তখন তো বিশ্বাস হয়ে যাবে তোর জামাই।
আফা তুই পাগল হয়ে গেছিস? হ্যাঁ, আমার বোনের কথা কইতে পারে, এই বেডি হলো বোবা।
আমি করবো সমস্যা কি?
আচ্ছা ও ভার্সিটিতে যাইবো সময়তে না সময়তে, তখন যদি ফোন দেয় তখন কি আমি ওর ভার্সিটি থেকে ডেকে নিয়ে আসবো? হ্যাঁ উল্টা পাল্টা
তুই তো একটা বলো, তখন বলবি কি তোমার মা ঘুমাইতেছে, ওয়াশরুমে গেছে, ওই পাড়াতে একটু হাঁটতে গেছে।
একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন আর অজুহাত চলবে না, বুঝতে পারছো? ওই হারামজাদা অনেক চালাক, ফোন দিলে কয় কি আমার মার একটু দেখাও, ওনার মা আছে না এ করে হ্যাঁ হুই না শান্তি লাগে।
তখন কি এই আপদ। তোর জামাই একটা বলো, তুই একটা বলো। আজ জামাই রাই কিরকম হাতের মুঠো রাখছি তুই দেখোস না? আর তুই এত বছর সংসার করছ কোনো পারলি না তুই এখনো।
তোমার জামাই তোমার হাতের মুঠায় আছে না, হেডেই বলদ, আর আমার জামাই তো আমার হাতের মুঠায় নাই, এর লেগে ওইটা চালাক বেশি।
শালিকা, তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করে কথা বলবা।
না আপনাকে ইনসাল্ট করে কথা বলতেছি না, যা বলতেছি সত্যি বলতেছি। আপনি তো আমার বোনে যদি কয় এখানে মুত্তা দাও, আপনাদের এখানে দাঁড়ায় মুত্তা দেয়।
হ্যাঁ
ঠিক তো আছে, এ কারণে তার শ্বশুর শাশুড়ি আমার সাথে থাকে না। যদি কথা শুনতো না তাহলে তো আমার সাথে থাকতো। এরকম আপদ কে রাখা মাথার উপরে কত?
সোনাফা মাসে মাসে আছে না, এই বেডির কথা কই আমি মনে কর 30-40 হাজার টাকা মনে কর হাত খরচ নেই, কই এই বেডির অসুখ হয়েছে, জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, কলেরা হয়েছে, এগুলো কয়ে কয়ে টাকা নিয়ে মনে কর নিজের হাত খরচ চালাই।
আচ্ছা শালিকা, আমার একটা জিনিস মাথায় আসে না, এই বেটি দিনে কয় গামলা ভাত খায়?
বাবা রে বাবা, এই কথা আর কয়েন না, যদি ভাত খাইতে বহে মনে করেন 3 ঘন্টার আগে উঠে না।
আরে তোর বদনাম করতেছে, এতটুকু বাদ দেস।
মানে হ্যাঁ আল্লাহ, এক গামলা লয়ে ভাত লয়ে বহে না, আবার কেন আমি এতটুকু বাদ দিই না? এগুলো যদি মানুষের সামনে কইছেন না, আপনার তুতা মাথা বসকাইলাম আমি কই দিলাম।
এ কারণে তোরে কইলাম বের করে দে না, তোর বদনাম করে দেখোস না। বাবা রে বাবা, এ বেটি সোফা কি চলা চলে, বউ হইলে কি হইছে?
এই শুনেন, এত সব কাহিনী দেখা লাভ নাই বুঝছেন। এই যে আমার বোন জামাই আইছে, বোন আইছে, ভাইয়া রান্না করেন গা, গরুর মাংস, খাসির মাংস, তারপরে মুরগির রোস্ট, পোলাও রান্না করবেন, ইলিশ মাছ ভুনা করবেন, চিংড়ি মাছ ভুনা করবেন, মন থাকবো?
সাথে
আপা আমি খিচুড়ি খাবো।
সাথে খাসি বিরিয়ানিও যেন থাকে।
ও খাসির বিরিয়ানি, খাসির বিরিয়ানিও রান্না করবেন এবং কি গরুর মাংস দিয়ে খিচুড়ি ভুনা করবেন, মন যেন থাকে।
খিচুড়ি।
কি একলা পারবেন না, হাত পা ব্যথা করে টিপ্পা দেবো হাত পা আপনার বেশি করে। হ্যাঁ, হাত পা চেপে দেবো আমি। আহেন এনে হন, আমরা তিন বোন মিলে আমার দুলাভাই মিলে আপনার হাত পা চেপে দিই।
এই যে আমি টিপে আসি, আমি ভালো করতে
হুয়া। আরে আরে তুমি কি করো? তুমি পুরুষ না, পাগল হইছ?
কথা অবশ্য তুমি সঠিক বলেছো। আরে শোন, বুড়ির ঘরে বুড়ি, রান্না ভালো করে করবি। যদি রান্না ভালো না হয় তাহলে এক লাথি দিয়ে বাড়ির বাইরে বের করে দেবো।
ও বাবা রে বাবা, এই বুড়ি কত সাহস আমার স্বামীর গায়ে হাত তোলে। আমার মন চাইতেছে তোর একটা থাপ্পড়। কি রে
কিরে বুড়ির ঘরে বুড়ি, তোর তো সাহস কম না।
সাহসের কি দেখছিস?
ওমা
আমি এটা বুঝলাম না, আমার বোনের উপরে হাত তুলতাছে, তারপরে আমার দুলাভাইয়ের উপরে হাত তুলছে, কি সমস্যা কি?
শোনো, খবর তো খুব খারাপ হয়ে গেছে। এই বুড়ির ঘরে বুড়ি আমাদের গায়ে হাত তুলছে। শোনো, সবাই মিলে এক কাজ করি, এই বুড়িরে এখনই বাসা থেকে বের করে দিই। চলো।
ধরেন
মিম,
মেজো আপু তুমি
বড় কথা
শালিকা, তুমি মজা করলে এতক্ষণ, তাই না? আমাদের সাথে খুব মজা জানো তুমি, না যে পরিমাণ মজা করতে পারো, আমি না অবাক হয়ে গেলাম। আসলে তুমি খুব মজা।
দাঁড়ান, কথা না আপু, তার মানে আমার শাশুড়ি কই গেছে?
আমি মারবি না? যা ঝাড়ু নিয়ে, ঝাড়ুটা কো।
ও মানে এই 3 দিন 4 দিন ধরে মনে হয় তুমি আমাদের বাসায়, আমার শাশুড়ি কোথায় তাহলে?
এমনি কথা কইতাছস কে? 3 দিন 4 দিন পর্যন্ত তুমি আমাদের বাসা, আমার শাশুড়ি কই তাহলে?
তুমি তো সুস্থ মানুষ, কিভাবে বুয়ার অ্যাক্টিং করলা? ভালোই তো অ্যাক্টিং জানো মেজো আপু তুমি।
শালিকা,
তুই এ বাড়িতে কবে আসলি রে?
আমি আজকে এক সপ্তাহ ধরে এই বাড়িতে, এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ
তোর মাথায় বুদ্ধি কেন আসলো বলতো?
না আসার কি আছে? হ্যাঁ, তুমি না আমাদের বড় বোন, তোমার দায়িত্ব কি?
হ্যাঁ
আমাদের বোনেদের সংসার যেন ভালো থাকে, আমরা বোনেরা যেন মিলভাবে চলতে পারি, তার শ্বশুর শাশুড়ি দেবর ননদ সংসার সাজায় রাখতে পারি, ভালো রাখতে পারি, সেইটা দেখার দায়িত্ব তোমার না?
অবশ্যই অবশ্যই তোমাদের
একটা কথা বলবেন না,
না, আমি ওদেরকে বোঝাচ্ছি যে তোমাদের কর্তব্য।
হ্যাঁ, সব থাকো তুমি, বুঝাইতেছে বলত কোথায় গেল।
তুমি তুমি না সবসময় অতিরিক্ত।
কথা কম বল, চুপ করে দাঁড়িয়ে থাকো। এ কারণে আমি এখানে আসলাম, ওর শাশুড়ি রে বাড়ি থেকে বের করে
কথা বলো না, একদম কথা বলো না। তুমি যে কি করছো আয়শা, সেটা তো আমার নিজের চোখেই আমি দেখলাম।
তাই কি করবে? এটা তো একটা আপদ ছিল,
বড় আপু তুমি তো আজীবনই জানো মেজো আপু এরকম জ্ঞান দিয়া থাকে সবসময়।
আপদ ছিল না? হ্যাঁ,
মেজো আপু একটু ভালোগিরি সবসময় বেশি দেখায়, এটা কি নতুন দেখতেছো?
আরে
এখন এটা তার কথা শুনবা আর কি করবা?
বিচার করতে আইছে মনে জজ।
ও মা,
হ্যাঁ
আচ্ছা শোনো, আমি অফিসে গেলাম, আমার ইমার্জেন্সি মিটিং আছে।
কেন দুলাভাই এত কিছু রান্না করবো খাইবেন না?
না, আমি বাড়িতে খাবো, আমার দুইটা মিটিং আছে।
না খাসি।
মিটিং আছে কেন? দাঁড়াও, মিটিং মারাইতে আইস।
আচ্ছা ঠিক আছে।
কি করলা আইসা তুমি?
কি করব আমি যা করছি ঠিকই করছি। ওর শাশুড়ি একটা আপত্তি ছিল বাড়িতে।
ঠিকই করছো।
হ্যাঁ,
এই শিক্ষা দিছে আম্মু তোমারে? এই শিক্ষা দিছে?
ছি ছি বড়।
কথা বলবি না, তুই কথা বলবি তো তুই দুটো খাবি।
তোরে কে শিক্ষা দিছে বড় বোনের গায়ে হাত তুলবি?
একটা কথা বলবে না। তুমি আমার বড় বোন, আমার লজ্জা লাগতেছে যে ছোট বোনের শ্বশুর বাড়িতে আইসা তুমি তার শাশুড়িকেই বের করে দাও বাসা থেকে। এই সাহস তোমারে কে দিছে?
আরো দুইটা দাও।
হ্যাঁ,
এই আপনি চুপ থাকেন,
বলো তোর বাচ্চা
এ বেশি কথা কত লাগে কিছুই কয় নাই।
আমার কাছে দিন।
দে, ভালো করে দে।
শালিকা, শালিকা,
আপনি তো আপনার পরে কিছু করলেন না, তোমার কিছু করলেন না, নাটক করেন নাকি?
তোমার শাড়ি তোমার বোনের পরে পারি না,
বোনের পর আমার বোনে কি আপনার হারামজাদা।
এই আপনি যে অত্যাচারগুলো ওর শাশুড়িকে আইসা করলেন, আপনার কি কাজগুলো উচিত হয়েছে করা? হ্যাঁ, আপনি এই বাসার কি মেহমান, আসছেন শালির শ্বশুর বাড়ি বেড়াতে, আপনার কি উচিত হয়েছে ওর শাশুড়ির গায়ে আপনার হাত তোলা?
একদমই না। না কখনোই আমি তুলতে চাইনি, বিশ্বাস করো শালিকা, কিন্তু তোমার বড় আপা না,
কথা বললেন না, বুঝছেন?
বলো শব্দ শোনা আমার। তুমি তো আসার পর পর ওর ধাক্কা দিছো, আমি ধাক্কা দিছি?
তুমি তো শিখিয়ে দিলা।
বল ভালো এখান থেকে।
আচ্ছা আসি শালিকা,
শেষ হয়েছে? আমার কথা তো শেষ হয় নাই।
বলো।
এই অত্যাচারটা যদি আপনার মার উপরে করা হতো আপনার কেমন লাগতো?
খুব খারাপ লাগতো, আমার মার উপর তো অত্যাচার নির্যাতন করা হয়, সেটা তোমার বড় বোন কর।
তোর মা আছে, তোমার রাখছি বাসায়।
দেখছো শালিকা, তোমার বোনের যে সোপায়, সোপার বলে না আমি পারি না, আমার মাও পারে না, আমার আব্বাও পারে না, তোমার বোনের
শতানের বাচ্চা আজ বাড়িতে যাই তো দেখিস তুই কি
দেখছো আমার গায়ে হাত তোলে, এইভাবে প্রত্যেকটা দিন হাত তোলে। ও বলছে তোমার সংসার আমি করবো না যদি তোমার, আমার দোষ।
দোষটা তো ওর না, দোষটা আপনার। আপনি কি হিজলা? হ্যাঁ,
হিজলা নাকি খুলে দেখ।
দেখছো
আমি যদি খুলে দেই তাহলে তুই কি করবি?
ও তো জিজ্ঞেস কেন হিজলা কিনা?
আমি প্রশ্ন তারা করতেছি, তোরা তো জ্বলতেছে কেন?
তুই জিজ্ঞাবি কেন?
জিগামু না?
তুই কি জবাব আছিস যে বিচার করবি?
সে যদি একজন পুরুষ হয় তাহলে তার বউ তার মারে কেমনে অত্যাচার করে?
সেটাই তো।
হ্যাঁ, আপনার কি লাগে হাত পাও নাই?
হ্যাঁ হাত আছে।
হ্যাঁ বল, বের হ এখান থেকে। আমার গায়ে হাত তুলস না, বাড়িতে আছিস তো দেখিস তোর কি করি।
দেখছো শালিকা এভাবে মারে।
আমার বোনের কথা তুই হিজলা, আসলে তুই হিজলা। যা বের হ। আবার ভয় রয়েছে, বল বের হ, যা।
তুই এমন ভাবে মারতাছিস মনে হয় তোর জামাই না তোর পোলা, শাসন করতাছিস।
কথা তুই সাবধানে কইস তুই।
আর কেমনে সাবধানে কমু? সাবধানের কথাবার্তা মুখ দিয়া বেরোয় না।
তোর তো বাবা লিখছে শুনতে আমি আসি না এখানে।
তা কি লেগে আইছস?
যে কারণে আইছি, যে কারণে আইছি সেটা উনি খুব ভালো জানে।
ছোট বোনের দ্বারা ভিক্ষা চাইতে? ও কি কারণে আইছস ক?
আইসি ও শাশুড়ির কাছে না বলো ধরে বের করার জন্য। আসি তো দেখি তুই এখানে নাটক করস।
ও তোর শাশুড়িরে যেমনি বের করছস আর ওর শাশুড়িরে এমনি বের করতেছস, তাই না? তোরে কি ও ডাকছে যে আমি পারতাছি না, আমার শাশুড়িরে আইয়া তুই বের করে দিয়ে যা?
ডাকা লাগে না, আমার বোনের কিসে শান্তি পায় সেটা আমি খুব ভালোভাবে জানি।
আচ্ছা মেজো আপা চুপ থাকো, বড় আপা চুপ। তোমাদের কি ঝগড়া করা হয়েছে? বড় আপা বাসায় যাও, আর পরে এসো আমার বাসায় যাও। এখন
বুঝলাম না তুই কি আমাকে অপমান করে বের করে দিতেছস?
না বড় আপা, তোমার আমি কেন অপমান করবো? মেজো আপার সাথে তোমার সাথে এমনি গ্যাঞ্জাম লাগে বেশি, তুমি যাও গো, পরে এসো যাও।
আর আসবো না তোর বাড়িতে, তুই থাকিস ওই যে তোর মেজা ফাড়ালয় এ বাসার আমার আজীবন না আনো। আসি তোর ভালো লাগে।
তুই এ বাসায় কি চাস?
কো কি চাই? জায়গা হসপিটাল জায়গা, এখানে থাকলে ঝগড়া হইব বেশি। আপু যাই, হ্যাঁ আপা যাই, আমি জায়গা।
আর আপনার ম্যাডাম মানে সংসার করার ইচ্ছে কি আছে?
না না, অবশ্যই আছে। আসলে কি বরাবর বুদ্ধি শুনে এগুলো করছি, ঠিক আছে?
ও যে আমাদের বড় বোন, ওর দায়িত্ব কি? আমরা যেন শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর যা সবাই লাগে মিলেমিশে খাইতে পারি, থাকতে পারি, সেটা দেখার দায়িত্ব কিন্তু ওর ছিল। ও কি করছে? তোর শাশুড়িকে বাসা থেকে বের করার জন্য ও এখানে আসছে। আর এই যে তুই তোর শাশুড়িকে এই যে এত অত্যাচার করস, তোর কি একটু কষ্ট লাগে না? মানুষটা বোবা, তাও তুই সম্পূর্ণ ঘরের কাজ তারে দিয়ে করাস, কখনো একটা টাটু কোনো শব্দ করে না। তোর কি একটু মায়া লাগে না? আজকে তার জায়গায় যদি আমার মা থাকতো কেমন করতি? আমার মায়ের উপরে যদি আমার ভাইয়ের বউ এরকম অত্যাচার করতো কি করতি তখন?
বাইরে বেরোয় বাসা থেকে বের করে দিতাম।
তাহলে তোরে কি করা উচিত?
আমারও বাসা থেকে বের করে দেওয়া উচিত।
তার এই কথাগুলো যদি তোর জামাইয়ের কানে যায় তাহলে বুঝতে পারোস?
না আপু, আমার জামাইয়ের কানে দিও না, আমি আমার শাশুড়িকে নিয়ে আসবো।
ভাগ্য ভালো যে তোর শাশুড়ির রাস্তা থেকে যাইতেছে, আমি আমার সাথে দেখা হয়েছে, আমার সাথে মাতারি কানলো আর কতক্ষণ কথা কইলো, প্রায় 2টা ঘন্টা আমার সাথে কান্নাকাটি কইরা।
সে তো কথা বলতে পারে না।
সে তো কথা বলতে পারে না, সেটা তো আমিও জানি, সেটা তো আমিও জানি। আর তুই এটা খুব ভালো করেই জানো যে আমি সব প্রকারের কথা ভালোই বুঝি আর ভালোই জানি। আর যদি না বুঝতাম তাহলে তোর সাথে আইসা এই অভিনয়টা করতে পারতাম না, ঠিক আছে?
ঠিক আছে।
এই কারণে আমি তারে আমাদের বাড়িতে রাইখা আমি এখানে এক সপ্তাহ যাবত তোর কাহিনীগুলো দেখতেছি। কেন করলি এগুলো?
ভুল হয়েছে আপু আমার, আমি আমার ভুল সামনে।
উনি একজন বোবা মানুষ, উনি যদি অভিশাপ দেয় তুই বাঁচবি?
ঠিকই বলছো, আমার ভুল হয়েছে, এরকম ভুল আমি কখনো করবো না। তোমার সাথে চলো, আমি যাবো, আমার শাশুড়িকে নিয়ে আসবো। আমার শাশুড়িকে আমি আর একটা কাজও করতে দেবো না।
যদি নিজের ভালো চাস, বড় বোন মেজ বোন ছোট বোন সবাইরে বাড়িতে আনা বন্ধ করে দে। বছর অন্ত যাইবো, বোনের বাড়ি একদিন বেড়াইতে আইবো, 2 দিন বেড়ানোর বাদ খাইয়ে পরের দিন চলে যাবো, বাস, তার বেশি আর কিছু না।
ঠিক আছে, ঠিক আছে।
নিজের ভুলটা বুঝতে পারছস তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম যদি এরকম ভুল তুই আবার করস না, তো শাশুড়ি কিছু বলতে হবে না, আমি নিজেই তোর জামাইকে সব বইলা দেবো।
না আপু, আমি এরকম ভুল আর করবো না। চলো তোমার সাথে আমি যাবো আমার শাশুড়িকে আনতে।
চলো।